ভাই আজকে সব ম্যাচিং ম্যাচিং থাকবে, সব কিছু থাকবে।
ভাই সবকিছু ম্যাচিং ম্যাচিং।
আপনার দোলনার সাথে যা কিছু আছে সব ফ্রি থাকবে আজকে।
কি কোন ভাই, কয়টা আইটেম ফ্রি দিবেন ভাই?
আপনার সাতটা আইটেম ফ্রি, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
সারা Bangladesh delivery charge, home delivery.
ভাই কি কি থাকবে সাতটা আইটেম?
সাতটা আইটেমের মধ্যে একটা হচ্ছে গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, একটা মশারি থাকবে, ঝুলানোর জন্য একটা সিকল, একটা এস দেওয়া থাকবে।
হ্যাঁ, ওকে ওকে, আরে মানে সবগুলোই ফ্রি থাকবে
সবগুলা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ভাই। দাম কি অনেক বেশি হবে?
দাম থাকবে ভাই পানির দাম আজকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে। কালার হবে তো আপনার কাছে?
কালার হবে আট থেকে দশটা। রানী গোলাপিটা দেখেন।
এই হলো বাসন্তী, এই হলো আপুদের ক্রাশ, এই হলো ব্লু কালার, এই হলো সি গ্রিন, এই হলো লালে লাল।
জি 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 জি
ভাই এগুলা কত ইঞ্চি দোলনা?
এগুলো সবগুলো হচ্ছে তিরিশ ইঞ্চি।
ভাই কত কত আছে আপনার কাছে?
আমাদের কাছে ছাব্বিশ হবে, তিরিশ হবে, ছত্রিশ হবে, চল্লিশ ইঞ্চিটা হবে, তিরিশ পঁয়তাল্লিশ হবে।
এটার দাম কত রাখতেছেন ভাই?
আজকে এটার ডিসকাউন্ট প্রাইস আপনার লাইভ দেখে যারা নিবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ।